নমস্কার বন্ধুরা, আশা করছি ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো চিচিঙ্গা নারকেল ভাজি। তার জন্যে আমি যা যা উপকরণ নিয়েছি, খুব অল্প উপকরণে এই রান্নাটা করা যাবে। আর আপনারা আমার পুরো ভিডিওটা না দেখলে একদমই বুঝতে পারবেন না। তো আমি প্রথমে দুটো চিচিঙ্গা নিয়েছি, খুব একটা বড় না, ছোট ছোট সাইজেরই নিয়েছি।
নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন।
তো সেগুলোকে আমি ভালো করে একদম কুচিয়ে, একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব।
বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই।
তারপর ওটাকে আমি ভাজা বা ভাজি করব।
আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো চিচিঙ্গার একটা নিরামিষ রেসিপি।
এদিকে আমি সরাসরি একটা কড়াই বসিয়ে দিলাম।
তার জন্যে আমি চিচিঙ্গাগুলোকে কেটে নিয়েছি একদম ঝিরিঝিরি করে, একদম মানে ঝিরিঝিরি করে, যেটা ভাজতে খুবই সুবিধা হবে।
কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করব। তেলটা গরম হবে, তেতে যখন উঠবে তখন আমি ওর মধ্যে কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো।
আর আমি কড়াইতে আগের থেকে তেল গরম করতে দিয়েছি, আমি এটা সর্ষের তেলেই রান্নাটা করব।
তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছবে।
তা তেলটা একটু ভালো করে তেতে উঠলে আমি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দেবো।
তো আমি কালো জিরা আর শুকনো লঙ্কা দুটোকে ফোড়নে দিয়ে দিলাম।
খুব অল্প উপকরণে এই রান্নাটা, খুব অল্প সময় আর খেতে খুব দুর্দান্ত হয়।
যখন ফোড়নের একটা সুন্দর কালো জিরা শুকনো লঙ্কার একটা ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন আমি ওর মধ্যে যে একদম ঝিরিঝিরি করে চিচিঙ্গাগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো।
তো ওই ফোড়নটা একটু ভাজা ভাজা গন্ধ, লঙ্কা আর কালো জিরার ভাজা গন্ধ যখন একদম ছেড়ে দেবে, তখন আমি ওর মধ্যে চিচিঙ্গাগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার পুরো ভিডিওটা আপনারা না দেখলে একদমই বুঝবেন না, তার থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সেই কারণে দেখবেন।
এটা একটা পূর্ব বাংলার বিখ্যাত নিরামিষ রান্না। তো আমি ওইভাবে দিয়ে দিলাম। এখানে আমি কোনো সেরকম মশলা ব্যবহারই করব না, হিসেব মতো কোনো মশলাই হবে না।
আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে।
খুব অল্প উপকরণে অল্প সময় আপনি এই রান্নাটা করে সকলের পাতে দিলে সকলে খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে।
তো তারপরে চিচিঙ্গাগুলো আমি পুরোটাই দিয়ে দিলাম। আমি নিয়েছিলাম দুটো চিচিঙ্গা, আর চিচিঙ্গাগুলো থেকে আগের থেকে আমি ভালো করে কেটে, কাটার আগে আমি ভালো করে ধুয়ে তারপর কেটেছি, না নিলে ওটা থেকে জল ছাড়ে, সেই কারণে বেশি একটা জল ছাড়বে না, কিন্তু এটা খুব অল্পই হয়ে যায়।
তো আমি তারপরে খুন্তি দিয়ে ভালো করে ওই চিচিঙ্গাগুলোকে নাড়াচাড়া করে নেব। যেহেতু এটা ভাজা হবে, তো আমি আগে থেকেই ওটাকে ধুয়ে তারপরে কেটেছিলাম, তাহলে জল ছাড়তে পারবে না, কারণ চিচিঙ্গা থেকে ঝিঙার থেকে জল ছাড়ে।
তারপরে আমি কিছু কাঁচা লঙ্কা, পাকা লঙ্কাগুলোকে একদম চিড়ে নিয়েছিলাম, প্রায় 8টা 10টার মতো লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হবে খেতে।
এরপরে আমি কিছু কাঁচা লঙ্কা, পাকা পাকা লঙ্কাগুলোকে দুভাগ করে নিয়েছিলাম, প্রায় 8-10টার মতো লঙ্কা দুভাগ করে নিয়েছি।
এটাই আমি কোনো মশলা ব্যবহার করব না, আমি না হলুদের গুঁড়ো না লঙ্কার গুঁড়ো দেবো।
লঙ্কাগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওই চিচিঙ্গার সঙ্গে মিশিয়ে নেব। এরপরে আমি ভালো করে একদম সুন্দরভাবে ওটাকে ভাজা করে নেব।
এটা আমি শুধু নারকেল কোড়া দিয়ে এরপরে আমি দিয়ে দেবো একটু লবণ আর একটু চিনি, কারণ নিরামিষ খাবার একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে।
তারপরে ওর মধ্যে দিয়ে দেব লবণ আর একটু চিনি, কারণ যেহেতু এই লঙ্কাগুলো ছিঁড়ে দিয়েছি এর জন্যে ঝালটা অতি অবশ্যই বেরোবে, সেই কারণে একটু চিনি দিলে নিরামিষ খাবার একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে।
যেহেতু লঙ্কাও দিয়েছি ঝাল ঝালও হবে, একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে খুবই ভালো লাগবে। এই চিচিঙ্গাটা বন্ধুরা অনেকে অনেক রকম করে করে থাকেন, আমি কীভাবে করলাম একবার হলেও দেখবেন, এইভাবে করবেন, খুবই ভালো লাগবে খেতে।
আর যে মেন উপকরণ নারকেল, সেটাকে আমি কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল এক বাটি আমি দিয়ে দেবো।
তারপরে আমি দিয়ে দিলাম এক বাটি কুড়োনো নারকেল।
এখানে কোনো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো কোনো কিছুই ব্যবহার হবে না, শুধু এই অল্প উপকরণ কালো জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এই দিয়েই আমি এই রান্নাটা করব খুব অল্প সময় অল্প উপকরণে।
সেই কোরানো নারকেলটাকে দিয়ে ভালো করে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একদম ভাজা করব। এটা এক ধরনের ভুনা।
আর এটা আপনি রুটি, পরোটা, ভাত যে কোনো কিছু দিয়েই আপনি খেতে পারবেন, কারণ একটু শুকনো শুকনো, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে রান্নাটা।
ওপার বাংলার লোকরা এটা খুব এইভাবে রান্না করে আর খেতে খুব দুর্দান্ত হয়। তো আপনারাও একবার হলেও এরকম এটা এত সুন্দরই লাগবে খেতে, যে কোনো সময় আপনি এই উপকরণটি দিয়ে আপনি পুরো গরম ভাতে এক থালা ভাত খেয়ে উঠতে বাধ্য হবেন।
করবেন, দেখবেন গরম ভাতে আপনি এই রেসিপিটা দিয়েই পুরো খাবার হয়ে যাবে, কিংবা রুটি দিয়ে পরোটা দিয়েও খেতে পারবেন। কারণ শুকনো একটা খাবার, আর নারকেলও মিষ্টি, একটু মিষ্টি পড়বে, খেতে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল সব রকমই লাগবে।
এত সুন্দর এক তরকারিতেই খেয়ে নিতে পারবেন। তো আমি ভালো করে নারকেলগুলোর সঙ্গে সমস্ত চিচিঙ্গা ভালো করে একদম ভাজা ভাজা শুকনো শুকনো করে আমি তুলে নেব।
তো একবার হলে এরকম করে আপনারা খাবেন, বাড়ির সকলকে খাওয়াবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এরপরে আমার এই চিচিঙ্গা ভাজাটা হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে নেব।
যখন দেখব আমার হয়ে গেছে তখন তুলে নেব।
তো আমার রান্নাটা যদি আপনাদের একবার হলেও ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন।
তো বন্ধুরা, বাড়ির সকলকে একবার হলেও এরকম একটা চিচিঙ্গা নারকেল ভাজি বা ভাজা করে খাওয়াবেন, দেখবেন বাড়ির সকলে আপনার প্রশংসা করতে বাধ্য হবে।
আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
যদি আমার এই রান্নাটা ভালো লাগে, আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।